Hello friends, welcome to YouTube channel Final Study. আমাদের Final Study food S I G K ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তো আমাদের যে gk সিরিজটা চলছিল সেখানে কিন্তু সাতশোটা কোশ্চেন কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা ভাবলাম যে সবথেকে বেশি কোশ্চেন যে টপিক থেকে আসছে, মানে স্ট্যাটিক gk থেকে আমরা দেখেছি দু হাজার উনিশে সতেরোটা কোশ্চেন এসেছে। নিশ্চয়ই এবারও কিন্তু পনেরো থেকে কুড়িটা এই এই রেঞ্জের ভিতরে কিন্তু কোশ্চেন আসার চান্স আছে। তাহলে আমরা যদি স্ট্যাটিকের পার্টটাকে যদি ভালোভাবে তৈরি করে যেতে পারি তাহলে কিন্তু আমাদের পনেরো থেকে সতেরো বা কুড়িটা নাম কুড়ি নাম্বার কিন্তু আমার সিকিউর হয়ে গেল। একটা জিকের পঞ্চাশ নম্বরের পরীক্ষায় যদি আমার পনেরো কুড়ি নাম্বার সিকিউর হয়ে যায় তাহলে কিন্তু বাদ বাকি অ্যান্সার তুমি দেখবে অনেক অ্যান্সার তো তুমি দশ বারোটা অ্যান্সার এমনিই তুমি পারবে, কারণ এতদিন তুমি প্রিপারেশন নিচ্ছ। সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে একটা ভালো তোমার কিন্তু স্কোর হয়ে যাচ্ছে। তো স্টাডিকে আমাদের বেশি করে জোর দিতে হবে। স্টাডি জিকের ম্যারাথন ক্লাস কিন্তু আমরা অলরেডি শুরু করেছি, আমাদের চ্যানেলে তোমরা দেখে নিতে পারো। তো তার সাথে সাথেই কিন্তু আমরা যে জিকের পার্ট চলছিল তার ভিতরে তোমাদের একটা ক্লাস করিয়ে দিচ্ছি প্রাণী হরমোন প্রশ্ন উত্তর সম্পর্কে। দেখো ম্যারাথন ক্লাসে একটাই টপিক নিচ্ছি, সেই টপিকের একদম উপর থেকে নিচে পর্যন্ত শেষ করে কমপ্লিট করে দিচ্ছি। এটাই আমাদের ম্যারাথন ক্লাস, এবং যেটা কিন্তু ফুড এসআইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধু food si না, স্ট্যাটিক gk প্রত্যেক পরীক্ষায় আসে, তো সব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কিন্তু আমরা এখন স্ট্যাটিক gk কিন্তু টার্গেট করে এগোচ্ছি। তো আজকের টপিক হবে প্রাণী হরমোন এর কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করব, যেটা কিন্তু food si বলতে পারো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা কিন্তু টপিক। আমরা দেখে নেব প্রথম কোশ্চেন কি আছে, প্রাণীদেহের রাসায়নিক সমন্বয়কারী কি? কাকে প্রাণীদেহের রাসায়নিক সমন্বয়কারী বলা হয়? আমরা প্রত্যেকে জানি হরমোনকে কিন্তু বলা হয়। সেকেন্ড কোশ্চেন, মানবদেহের একটি অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ দাও যেটি মস্তিষ্কে অবস্থিত। বিভিন্ন রকম অন্তঃক্ষরা গ্রন্থি মানে কি, যেগুলো কিন্তু অন্ত মানে ভিতরে, ক্ষরণ মানে ক্ষরিত হয়। যেসব ভিতরের গ্রন্থি থেকে আমাদের বিভিন্ন রকম হরমোন ক্ষরিত হয় তা কিন্তু আমরা অন্তঃক্ষরা গ্রন্থি বলি। এবং বহিঃক্ষরা গ্রন্থি কি, যেগুলো আমাদের আউটার স্পেসে কিন্তু থাকে বডির, তো সেগুলোকে আমরা বহিঃক্ষরা গ্রন্থি বলি। তো সেরকম মস্তিষ্কে থাকা অন্তঃক্ষরা গ্রন্থি কিন্তু পিটুইটারি, যেটা কিন্তু আমাদের যেখানে ত্রিনয়ন বলা হয় সেই ত্রিনয়নের একদম নিচে কিন্তু থাকে পিটুইটারি গ্রন্থি, ঠিক আছে। পরবর্তী তিন নম্বরের কোশ্চেন দেখো, গ্রীবাদেশে কোন অনাল গ্রন্থি অবস্থিত? গ্রীবাদেশে কোন অনাল গ্রন্থি অবস্থিত? থাইরয়েড অনাল গ্রন্থি কিন্তু গ্রীবা, গ্রীবা মানে কিন্তু গলা, গলার নিচে কিন্তু আমাদের থাইরয়েড কিন্তু গ্রন্থি থাকে। অগ্নাশয়ের মধ্যে কোন অনাল গ্রন্থি অবস্থিত? অগ্নাশয়ের মধ্যে কিন্তু আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, তোমরা কিন্তু নামটা শুনেছো। আচ্ছা, এই টপিকগুলো একটু তোমাদের কঠিন লাগতে পারে, তবে তোমাদের পড়ে যেতে হবে। দেখো নাম্বার যদি তুলতে হয় তোমাকে পড়তে হবে, তোমার কঠিন লাগুক সহজ লাগুক সেটা কোনো ম্যাটার করে না, তোমাকে পড়ে গেলে নাম্বার পেতে গেলে পড়তে হবে। তো আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, যেটা কিন্তু তোমরা এইট নাইন টেনে কিন্তু এইসব কথাগুলো কিন্তু পড়েছো, ঠিক আছে, এই টার্মগুলো তোমরা চেনো। অগ্নাশয়ের মধ্যে কিন্তু যে গ্রন্থি থাকে অনাল গ্রন্থি, তাই কিন্তু আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বলে। মানবদেহের একটি মিশ্র গ্রন্থি অগ্নাশয়, আমরা প্রত্যেকে জানি। মিশ্র গ্রন্থি কি? মানবদেহের একটি মিশ্র গ্রন্থির মধ্যে কিন্তু পড়ে অগ্নাশয়, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন কি, আয়োডিন কোন হরমোনের উপাদান? আয়োডিন কোন হরমোনের উপাদান হিসেবে কাজ করে? থাইরক্সিন হরমোনের উপাদান হিসেবে কিন্তু আয়োডিন, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন কি, কোন হরমোনের অভাবে বহুমূত্র রোগ হয়? বহুমূত্র রোগ মানে বারবার কিন্তু তার মূত্রের বা টয়লেটের সম্ভাবনা কিন্তু থাকে। তো কোন হরমোনের অভাবে কিন্তু এই রোগটা হয়? এডিএইচ বা অ্যান্টি ডাইইউরেটিক হরমোন। এডিএইচ এর ফুল ফর্ম কি?
A for anti, D for diuretic, H for hormone. Anti diuretic হরমোনের অভাবে কিন্তু বহুমূত্র রোগটা কিন্তু হয়ে থাকে। কোন হরমোনের অভাবে মধুমেহ রোগ হয়? মধুমেহ এর বাংলা নাম কি? ডায়াবেটিস। মধুমেহের বাংলা নাম কি? ডায়াবেটিস, বা যেটাকে আমরা চলতি কথায় সুগার বলি, সুগার। তো সুগার কিন্তু কোন হরমোনের অভাবে হয়? ইনসুলিনের অভাবে কিন্তু সুগার হয়। কোন হরমোনের অভাবে ক্রেটিনিজম রোগ হয়? ক্রেটিনিজম কিন্তু থাইরক্সিন যে হরমোন, সেই থাইরক্সিন হরমোনের অভাবে কিন্তু ক্রেটিনিজম রোগটা কিন্তু হয়। কোন হরমোনের অভাবে বামনত্ব রোগ হয়? বামনত্ব রোগ কিন্তু এসটিএইচ বা সোমাটোট্রপিক হরমোন। কি নাম? S for somato, T for tropic, H for hormone, somatotropic hormone এর অভাবে কিন্তু বামনত্ব রোগ হয়, ঠিক আছে। দেখো এই যে কোশ্চেনগুলো তোমাদের আলোচনা করছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আজকে আমরা অনেকটা কোশ্চেন নিয়ে আলোচনা করবো যেগুলো কিন্তু food si তথা অন্যান্য পরীক্ষায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোন হরমোনের অধিকক্ষরণে অধিকায়ত্ব অতিকায়ত্ব রোগ হয়? দেখো বামনত্ব মানে কি? বামনত্ব মানে কিন্তু তার যে হাইট সেটা কিন্তু বাড়ে না, ঠিক আছে। এবং অধিকায়ত্ব মানে কি? যার হাইট কিন্তু মানে যতটা হওয়া উচিত তার থেকে অনেকটা বেড়ে যায়। দুটো কিন্তু পুরো উল্টো বা বিপরীত হরমোন বলতে পারো। কিন্তু এর ক্ষেত্রে দেখো, এর ক্ষেত্রে কি, এর ক্ষেত্রে যে বামনত্ব রোগের অভাব কি এসটিএইচ এর অভাবে হয়, সেরকমই অধিক ক্ষরণে যদি এসটিএইচ কম ক্ষরণ হয় তাহলে হবে বামনত্ব, কম মানে ছোট আর বেশি মানে বড়, তাহলে অধিক ক্ষরণে কি হয়? অধিক অতিকায়ত্ব বা তার বড় আকার কিন্তু ধারণ করে, ঠিক আছে। তো কম ক্ষরণে হয় বামনত্ব এবং বেশি ক্ষরণে কিন্তু হয় অতিকায়ত্ব। পরবর্তী কোশ্চেন কি, কোন হরমোনের অধিক ক্ষরণে গয়টার বা গলগণ্ড, গলাগণ্ড মানে কি গলা ফুলে যায়, কোন হরমোনের হবে? থাইরক্সিন, যেটা কিন্তু আমরা থাইরয়েড বলে থাকি, বলি যে থাইরয়েডের প্রবলেম আছে, ঠিক আছে। তো থাইরক্সিনের প্রভাবে কিন্তু হরমোনের নাম কি? হরমোনের নাম থাইরক্সিন, ঠিক আছে। তো থাইরক্সিনের প্রভাবে কিন্তু গলগণ্ড বা গয়টার রোগটা কিন্তু হয়। একটি হরমোনের নাম করো যা অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে। অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপনের কাজ কে করে? অনেক হরমোন করে, তার মধ্যে অন্যতম কি A C T H hormone. A C T H hormone কিন্তু অ্যাড্রিনাল গ্রন্থিকে উদ্দীপিত করে। তোমাদের শর্ট নামটাই বেশি মনে রাখার চেষ্টা করবে, যদি ব্রড ফর্ম দেয় তার তুমি শর্ট করে নিতে পারবে, কিন্তু শর্ট ফর্মটা মুখস্থ করবে, ব্রড ফর্ম খুব একটা বড় মনে থাকে না, ঠিক আছে, কারণ এই নামগুলো তো আমাদের সচরাচর চেনাশোনা নাম না। পরবর্তী কি, কোন হরমোন থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে? উদ্দীপিত করা মানে কি? উদ্দীপিত করার ইংরেজি নাম স্টিমুলেট করা, স্টিমুলেট করা মানে তাকে উদ্দীপিত করা। তাহলে T H S sorry T S H full form কি? Thyroid stimulating hormone. Stimulate মানে মানে কি? উদ্দীপিত করা। তাহলে থাইরয়েডকে, থাইরয়েড গ্রন্থি, তাহলে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, ঠিক আছে, টিএসএইচ, ঠিক আছে। একটি পুং যৌন হরমোনের নাম বলো। তোমরা প্রত্যেকেই জানো যে ছেলেদের ক্ষেত্রে যে যৌন হরমোনগুলো আছে তার মধ্যে একটি কি টেস্টোস্টেরন, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন কি, আইসিএইচএইচ, আইসিএসএইচ এর পুরো কথা কি? ইন্টারেস্টি interstitial cell stimulating hormone. I for interstitial, C for cell, S for stimulating, H for hormone, ঠিক আছে।
Interstitial cell stimulating hormone. F S H এর পুরো কথা কি? ফুল ফর্ম কিন্তু প্রচুর আসে, ফুল ফর্ম কিন্তু আসে না তা না, কিন্তু যে উদ্দীপনার ক্ষেত্রে কি ব্যবহার করা হয় বা কোনটার ক্ষেত্রে কি, এইগুলোর ক্ষেত্রে তোমরা কিন্তু শর্ট টার্ম হিসাবেই পড়বে, কিন্তু পরীক্ষা দিতে পারো এর ফুল ফর্ম কি, এর পুরো কথা কি, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বড় টার্মটা কিন্তু জানতে হবে। এফএসএইচ এর ফুল ফর্ম কি? Follicle stimulating hormone. S H থাকলেই ভাববে স্টিমুলেটিং হরমোন, স্টিমুলেটিং হরমোন। আর এফটা জাস্ট তোমাকে মনে রাখতে হবে, প্রথমগুলো তোমাকে মনে রাখতে হবে। তো ফলিকল স্টিমুলেটিং হরমোন। আঠেরো দাগে আমরা চলে এসেছি। আঠেরো দাগে কি বলেছে? এল এইচ এর ফুল ফর্ম কি? এল এইচ, এইচ ফর আমরা প্রত্যেকে জানি এইচ ফর কি হচ্ছে? হরমোন হচ্ছে, তাহলে এল ফর কি? Luteinizing, luteinizing hormone, luteinizing hormone কিন্তু এল এইচ এর ফুল ফর্ম। এল টি এইচ এর ফুল ফর্ম কি? এইচ ফর আমরা জেনে গেছি কি হরমোন, আর এল টির ফুল ফর্ম কি? লিউটোট্রপিক। টি ফর সাধারণত কিন্তু ট্রফিক হয়, ঠিক আছে? তো লিউটোট্রপিক হরমোন হচ্ছে এল টি এইচ এর ফুল ফর্ম। তো আমরা এখানে কিন্তু উনিশটা কোশ্চেন কিন্তু অলরেডি শেষ করে ফেলেছি চোখের পলকে, ঠিক আছে? এইভাবে কিন্তু আমাদের পুরোটা কিন্তু কভার করতে হবে। এই নোটটা কিন্তু যদি নিয়ে তুমি পার্সোনালি পড়তে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে, সেখানে কিন্তু এই নোটটা দেওয়া আছে। নেক্সট দেখো কুড়ি দাগ, কোন হরমোনের অভাবে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়? রক্তে গ্লুকোজ বেড়ে যায় ইনসুলিনের অভাবে, সরি ইনসুলিন, হ্যাঁ ইনসুলিনের অভাবে কিন্তু তোমার রক্তে গ্লুকোজের পরিমাণটা বেড়ে যায়, যার ফলে কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কোন হরমোনের হৃদগতি বাড়িয়ে দেয়? হৃদগতি বাড়িয়ে দেয় অ্যাড্রিনাল হরমোন, অ্যাড্রিনালিন হরমোন। আমাদের ভয়, সাহস, তারপরে কোনো কিছু যদি আমরা অবাক হয়ে যাই তখন কিন্তু আমাদের অ্যাড্রিনালিন হরমোন কিন্তু ভীষণভাবে ক্ষরিত হয় এবং আমাদের যে আবেগ উত্তেজনা সেটাকে কিন্তু কন্ট্রোল করে, যার ফলে কিন্তু আমাদের দেখবে ভয় লাগলে বা খুশি হলে দেখবে হৃদগতি হঠাৎই বেড়ে যায়, হৃদস্পন্দের স্পন্দন, বা ভয় পেলে বা কোনো টেনশনে থাকলে, তো এর জন্য দায়ী কে? অ্যাড্রিনালিন হরমোন, ঠিক আছে? কোন হরমোন বিএমআর বাড়িয়ে দেয়? বিএমআর বাড়িয়ে দেয় থাইরক্সিন হরমোন। থাইরক্সিন হরমোন কিন্তু বিএমআর বাড়িয়ে দেয়, ওজনও বাড়িয়ে দেয়, ঠিক আছে? ইনসুলিনের বিপরীত হরমোন কোনটি? গ্লুকাগন। ইনসুলিন এর অপোজিট, মানে ইনসুলিন যেভাবে কাজ করে ঠিক তার উল্টো কাজ করে কে? গ্লুকাগন, ঠিক আছে? অ্যাড্রিনালিন হরমোনের বিপরীত হরমোন কি? নর অ্যাড্রিনালিন। নামটা মনে থাকবে, অ্যাড্রিনালিন, নর অ্যাড্রিনালিন, ঠিক আছে? বিপরীত হরমোনও কিন্তু পরীক্ষায় আসে। পিটুইটারি গ্রন্থের ওজন কত? তোমরা ভাবছো যে পিটুইটারি গ্রন্থ গ্রন্থি আমাদের মস্তিষ্কে থাকে, তার মানে নিশ্চয়ই একটা ভারী জিনিস হবে। খুবই খুবই সূক্ষ্ম এবং খুবই ছোট, zero point five gram, zero point five gram মানে এক গ্রামের অর্ধেক, হাফ গ্রাম বলতে পারো, হাফ গ্রাম ওজন হচ্ছে পিটুইটারি গ্রন্থি, যেটা কিন্তু ওই সর্ষের দানার মতো। সর্ষের দানা তো তোমরা দেখেছো, সর্ষে যে সর্ষে বাটা, সেই সর্ষের দানার মতো কিন্তু ছোট্ট হয় কিন্তু পিটুইটারি গ্রন্থি। কিন্তু ওই পিটুইটারি গ্রন্থি কিন্তু ভীষণ বড় ভূমিকা করে আমাদের সারা দেহকে কিন্তু নিয়ন্ত্রণ করতে এবং পরিচালনা করতে কিন্তু ভীষণ বড় ভূমিকা কিন্তু পালন করে থাকে।
দুগ্ধক্ষরণ কোন হরমোনের সাহায্যে হয়? প্রোল্যাকটিন হরমোন, ঠিক আছে। একটা কথা মনে রাখবে, ল্যাকটিক বা ল্যাকটিন থেকে কিন্তু দুগ্ধের একটা সম্পর্ক আছে, ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটিক, ঠিক আছে। এই এই ক্লোজলি কিন্তু একটা রিলেট করা যাচ্ছে, সেখান থেকে কিন্তু প্রোল্যাকটিন থেকে কিন্তু মনে রাখবে দুগ্ধক্ষরণে কিন্তু সাহায্য করে। দুটি স্টেরয়েড জাতীয় হরমোনের নাম কি? স্টেরয়েড জাতীয় হরমোন কি? ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, দুটো কিন্তু আমাদের স্টেরয়েড জাতীয় হরমোনের মধ্যে কিন্তু পড়ে। পৌষ্টিক নালী থেকে নিঃসৃত হয় এরকম কয়েকটি হরমোনের নাম কি? পৌষ্টিক নালী থেকে নিঃসৃত হয় কি? গ্যাস্ট্রিন, সিক্রেটিন, প্যানক্রিওজাইমিন ও কোলেস্টিস্টোকাইন, ঠিক আছে। কোলেসিস্টোকাইন, প্যানক্রিওজাইমিন, সিক্রেটিন এবং গ্যাস্ট্রিন, এগুলো কিন্তু আমাদের পৌষ্টিক নালী থেকে কিন্তু ক্ষরণ হয়। নেক্সট কি বলেছে? পিটুইটারি ট্রপিক হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয় না এমন কয়েকটি অনাল গ্রন্থির নাম বলো। পিটুইটারি ট্রপিক হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয় না কিন্তু বলেছে, সেরকম কি আছে? প্যারাথাইরয়েড, অগ্নাশয়, অ্যাড্রিনালিন, মেডালা। এই যে তিনটে প্যারা প্যারাথাইরয়েড, অগ্নাশয় এবং অ্যাড্রিনালিন, মেডালা, এরা কিন্তু নিয়ন্ত্রিত হয় না। পিটুইটারির অপর নাম কি? পিটুইটারির অপর নাম দেখি তোমরা কমেন্ট করে জানাও তো দেখি, তোমরা যদি জেনে থাকো। পিটুইটারির অপর নাম কি? হাইপোফাইসিস। হাইপোফাইসিস কিন্তু পিটুইটারির অপর নাম। আজকেও কিন্তু তোমাদের একটা ম্যারাথন ক্লাস করিয়ে দিচ্ছি হরমোন সম্পর্কে। আশা করি এই ক্লাসটা করার পরে তোমাদের হরমোন সম্পর্কে যে কোনো কোশ্চেন তোমরা যদি এগুলো মুখস্থ করতে পারো, তোমার কোথাও কিন্তু আটকাবে না, এবং পরীক্ষায় কিন্তু এই ধরনের কোশ্চেন আসে, ঠিক আছে। সেটা তুমি জীবন বিজ্ঞান পার্টের থেকে বলো এবং তুমি স্ট্যাটিকের পার্ট থেকে বলো, এটা কিন্তু আসে। পুরো কিন্তু আমরা সম্পূর্ণ প্রাণীদের হরমোন কিন্তু কভার করিয়ে দিচ্ছি। এরকম ফ্রি ক্লাস তোমাদের কিন্তু ইউটিউবে টপিক ওয়াইজ কেউ দেবে না, দু চারটে করিয়ে ছেড়ে দেয়। আমরা কিন্তু তোমাদের দেওয়ার চেষ্টা করছি। এবং যদি মনে করো যে স্ট্যাটিকের উপরে ভালো একটা কভারেজ করে যাব, তাহলে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা খরচ করে আমাদের নোটগুলো কিনে নিতে পারো। মাত্র পঞ্চাশ টাকায় আমাদের নোটগুলো কিনে নেবে এবং তার সাথে কিন্তু তোমাদের পাঁচটা মক টেস্টও এক্সট্রা দেওয়া হবে। তো এই সামান্য টাকা খরচ করে কিন্তু তুমি আমাদের কিন্তু জয়েন করতে পারো আমাদের মক টেস্ট ব্যাচ এবং আমাদের নোট ব্যাচ। পঞ্চাশ টাকা খরচ করে food si নোট সম্পূর্ণ পেয়ে যাবে। এই অল্প কদিনের মধ্যেও যদি পড়ে যাও তাও কিন্তু ভালো প্রিপারেশন হয়ে যাবে। তো তার জন্য একটা নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বারটা জাস্ট একটু নোট করে নাও বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, eight two zero seven zero nine two five seven nine, ঠিক আছে। এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে যে food S I mock test, তাহলে কিন্তু বুঝে যাবো। food si মানে তুমি নোটসগুলো চাইছো এরকম কিছু লিখে দিলে কিন্তু আমরা বুঝে নেবো। তো চলো ক্লাস করি এবার। একত্রিশ নম্বর কোশ্চেন, বৃক্ক থেকে নিঃসৃত হয় এমন দুটি হরমোন। বৃক্ক থেকে নিঃসৃত হয় রেনিন এবং এরি এরিথ্রোপয়েটিন, ঠিক আছে। এরিথ্রোপয়েটিন এবং রেনিন কিন্তু আমাদের বৃক্ক থেকে কিন্তু নিঃসৃত হয়। টিটানি রোগ হয় কিসের কিসের জন্য? দেখো রক্তে প্যারাথ হরমোন পরিমাণ কমে গেলে, প্যারাথ হরমোন রক্তে যদি কমে যায় তাহলে কিন্তু টিট্যান রোগটা কিন্তু হয়। এইচ আর এফ এর পুরো কথা কি? এইচ আর এফ এর পুরো কথা hypothalamic releasing factor. Hypothalamic releasing factor হচ্ছে এইচ আর এফ এর ফুল ফর্ম। পিটুইটারি গ্রন্থি নিঃসৃত কোন হরমোন ডিম্বাশয় ও শুক্রাশয় ক্ষরণ নিয়ন্ত্রণ করে? গোনাডোট্রপিক হরমোন কিন্তু ডিম্বাশয় ও শুক্রাশয়ের ক্ষরণ নিয়ন্ত্রণ করে থাকে।
একে নিয়ন্ত্রণ করছে কে? পিটুইটারি গ্রন্থি, যেটা কিন্তু মাত্র জিরো পয়েন্ট ফাইভ গ্রাম, ঠিক আছে, মাথায় রাখবে। নেক্সট পরবর্তী কোশ্চেন, লক্ষ্য অঙ্গ বা টার্গেট অর্গান কি? হরমোন যে অঙ্গের উপর কাজ করে তাকে লক্ষ্য অঙ্গন বলে। দেখা যাচ্ছে পিটুইটারি গ্রন্থ যে অঙ্গের উপর কাজ করবে সেটা তার লক্ষ্য অর্গান, সে অন্য কোথাও যাবে না, সে শুধু তার উপরেই কাজ করবে, অন্য কিছুর উপর দিয়ে গেলেও জায়গায় গিয়ে তার ওখানে গিয়েই কাজ করবে। পিটুইটারির কোন হরমোন সরাসরি দেহকোষের উপর কাজ করে? এসটিএইচ এবং জিএইচ। কারণ এসটিএইচ আমরা কি শুনেছি যে যে স্টিমুলেটিং করে মানে কি, এখানে তোমার কিন্তু যে হাইটের ব্যাপারটা, বামনত্ব বা তোমার যে অতিকায়ত্ব সেটাকে নিয়ন্ত্রণ করে কি এসটিএইচ, যেখানে কিন্তু কোষের একটা ব্যাপার আছে। জিএইচ মানে কি গ্রোথ হরমোন, যে প্রাণীদের যে বৃদ্ধি হয় সেটা কিন্তু এই দুটো। তাহলে কোষের বিভাজন মানে বৃদ্ধি, তো এই দুটোকে কিন্তু মানে কোষের যে দেহকোষকে নিয়ন্ত্রণ করে কিন্তু এসটিএইচ এবং জিএইচ হরমোন, ঠিক আছে। জিএইচ হরমোন একটু আগে বললাম যে ফুল ফর্ম গ্রোথ হরমোন। কী রকম কলা দিয়ে অগ্র পিটুইটারি গ্রন্থি, কলা বিভিন্ন টাইপের কলা হয়, তার ভিতরে কিন্তু যে আবরণী কলা, আবরণী কলা কিন্তু পিটুইটারি গ্রন্থি গঠিত, ঠিক আছে, আবরণী কলা দিয়ে পিটুইটারি গ্রন্থি গঠিত। পরবর্তী কোশ্চেন উনচল্লিশ দাগ, কোন হরমোনকে অ্যান্টিবায়োটিক হরমোন বলা হয়? ইনসুলিনকে কিন্তু anti anti diabetic sorry anti diabetic hormone কিন্তু ইনসুলিনকে বলা হয়, কারণ ও ডায়াবেটিকের বিপক্ষে কিন্তু কাজ করে থাকে। ইস্ট্রোজেন ক্ষরণের উৎস কি? ইস্ট্রোজেন ক্ষরণের উৎস কি? ডিম্বাশয়ের পরিণত ডিম্বথলি থেকে কিন্তু ইস্ট্রোজেন ক্ষরণ হয়। কোথা থেকে? ডিম্বাশয়ের পরিণত ডিম্বথলি থেকে কিন্তু আমাদের ইস্ট্রোজেন ক্ষরণ হয়। পরবর্তী কোশ্চেন, এখনও তোমাদের জন্য কোশ্চেন আছে, একটা ভিডিওতে কিন্তু প্রচুর কোশ্চেন আলোচনা হয়ে যাচ্ছে। প্রজেস্টেরন হরমোন ক্ষরণের উৎস কি? প্রজেস্টেরন কিন্তু কর্পাস লুটিয়াম, কর্পাস লুটিয়াম থেকে কিন্তু প্রজেস্টেরন হরমোন কিন্তু ক্ষরণ হয়ে থাকে। দেহের সর্বত্র পাওয়া যায় এমন একটা হরমোনের নাম কি? দেহের সর্বত্র পাওয়া যায় কিন্তু প্রোস্টাগ্ল্যান্ডিন। প্রোস্টাগ্ল্যান্ডিন কিন্তু দেহের সর্বত্র জায়গায় কিন্তু এই হরমোনটি কিন্তু পাওয়া যায়। তেতাল্লিশ দা কি বলেছে? অগ্নাশয় ছাড়া অপর মিশ্র গ্রন্থিটির নাম কি? আমরা একটা মিশ্র গ্রন্থি একটু আগে জানলাম অগ্নাশয়, তাহলে আরও একটা আছে সেটা কি? শুক্রাশয়, সেটাও কিন্তু একটা মিশ্র গ্রন্থি। ট্রপিক হরমোন কাকে বলে? যে হরমোন কোনো একটি অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হয়ে অন্য একটি অন্তঃক্ষরা গ্রন্থিকে হরমোন নিঃসরণে সাহায্য করে, ঠিক আছে। একটা যে হরমোন কোনো একটা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসরিত হয়ে অন্য আরেকটা মানে অন্তঃক্ষরা গ্রন্থিকে থেকে হরমোন নিঃসরণে সাহায্য করছে, মানে এ তো বেরিয়েছে, এর কাজ কি? এর কাজ আরও একটা অন্তঃক্ষরা গ্রন্থিকে স্টিমুলেট করা যে না ভাই তুই এবার হরমোন নিঃসরণ কর, এটা কিন্তু ট্রপিক হরমোনের কিন্তু উদাহরণ, ঠিক আছে। লোকাল বা স্থানীয় হরমোন কাকে বলে? যে হরমোন উৎসস্থলে ক্রিয়া করে, মানে যেখানেই তৈরি হয় সেখানে লোকালেই, মানে লোকাল এরিয়াতে যে কাজ করে সে হচ্ছে লোকাল বা স্থানীয় হরমোন। অ্যাড্রিনালিন হরমোন কোথায় অবস্থিত? বৃক্কের উপর কিন্তু অ্যাড্রিনালিন হরমোন কিন্তু অবস্থিত। পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বা মুখ্য গ্রন্থি বলা হয় কেন? একটু আগে জানলাম পিটুইটারি গ্রন্থিকে কি বলা হয়? প্রভু গ্রন্থি বা মুখ্য গ্রন্থি কেন বলা হয়? পিটুইটারি গ্রন্থি নিঃসৃত হরমোনগুলি দেহের অনাল অন্যান্য অনাল গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করে। মানে পিটুইটারি হচ্ছে মহারাজা, এ বাকিদের নিয়ন্ত্রণ করছে যে ভাই তুই এবার কাজ কর, তুই কাজ কর, তুই শুরু কর, তুই হরমোন নিয়ন্ত্রণ করা শুরু কর। মানে এ গ্রন্থিদের গ্রন্থি বলতে পারো, গ্রন্থিদের উপরের গ্রন্থি হচ্ছে পিটুইটারি গ্রন্থি। অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয় কেন? অগ্নাশয় সনাল ও অনাল দুই রকমের গ্রন্থি আছে, সেজন্য কিন্তু একে মানে মিশ্র গ্রন্থি বলা হয়। এম এস এইচ এর পুরো কথা কি? এম এস এইচ এর পুরো কথা কি? Melanocyte site stimulating hormone, melanocyte stimulating hormone কি? মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন হলো এম এস এইচ এর ফুল ফর্ম। গোনাড কি? গোনাড কি? পুরুষের শুক্রাশয় ও স্ত্রী স্ত্রীর ডিম্বাশয়কে একত্রে গোনাড বলা হয়। পুরুষের শুক্রাশয় এবং স্ত্রীর ডিম্বাশয়ের যে একত্রিতকে কিন্তু বলা হয় যে গোনাড। কোন হরমোন গ্লাইকোজেনেসিস সহায়তা করে? গ্লাইকোজেনেসিসে সাহায্য করে কি? ইনসুলিন। ইনসুলিন কিন্তু গ্লাইকোজেনেসিসে সাহায্য করে থাকে। কোন হরমোন গ্লাইকোজেনেসিস গ্লাইকোজেনোলাইসিসে সহায়তা করে? একটা কি দেখো ভালো করে এখানে একটু দেখবে, একটা হলো গ্লাইকোজেনেসিস, একটা গ্লাইকো গ্লাইকোজেনেলোসিস, জেনেসিস জেনেলোসিস, ভালো করে দেখো জেনেসিস জেনেলোসিস দুটো আলাদা কথা। জেনেসিসকে নিয়ন্ত্রণ করে ইনসুলিন, জেনেলোসিসকে নিয়ন্ত্রণ করে গ্লুকাগন। এটা কিন্তু ভালো করে কিন্তু দেখবে, এইটা কিন্তু বিভিন্ন সময় কিন্তু ভুল হয়ে যায়, এটা কিন্তু ভালো করে মনে রাখবে যে জেনেলোসিস হলে গ্লুকাগন, জেনেসিস হলে ইনসুলিন, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন এবং আজকের শেষ কোশ্চেন কি? তিপ্পান্ন দাগ, পিটুইটারি গ্রন্থি কোথায় অবস্থিত? মানুষের মস্তিষ্কের মূল দেশে স্ফেনয়েডের অস্থির সেলা টার্সিকা প্রকোষ্ঠে কিন্তু পিটুইটারি গ্রন্থি অবস্থিত। সঠিক একদম মনে রাখার জন্য বলতে পারো যে আমাদের ত্রিনয়ন বা আমাদের যে যে চোখ আছে, চোখের উপরে যে কপালে এখানে যেখানে মেয়েরা টিপ পড়ে সেই জায়গাটা কিন্তু আমাদের সেই সোজা ভিতরে কিন্তু আমাদের পিটুইটারি গ্রন্থি থাকে, ঠিক আছে। জাস্ট বোঝানোর জন্য বললাম, কিন্তু আসল ওর বোঝাতে গেলে কি বলতে হবে, মস্তিষ্কের মূল দেশে স্ফেনয়েড অস্থির সেলা টার্সিকা প্রকোষ্ঠে কিন্তু পিটুইটারি গ্রন্থি থাকে, ঠিক আছে। তো দেখো তিপ্পান্নটা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম একটা ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের অনেকটা হেল্প করবে, বন্ধুদের কাছে শেয়ার করে দাও। এরকম ভিডিও, এরকম ম্যারাথন ক্লাস যদি আরও চাও কমেন্ট করে দাও যে marathon class, static G K marathon class, সব টপিক সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের জন্য করিয়ে দেবো, ঠিক আছে। হাতে গোনা আর সাত আট দিন দশ দিন টাইম আছে, হ্যাঁ এই সময়ের মধ্যেই যদি মনে করো তোমরা আমরা স্ট্যাটিক gk সম্পূর্ণ শেষ করে দিতে পারি। আর যদি কেউ ভালোভাবে প্রিপারেশন নিতে চাও তো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের নোটগুলো সব নিয়ে নিয়ে প্রিপারেশন কিন্তু শুরু করে দিতে পারো। তার সাথে কিন্তু আমরা আমাদের যে লাস্ট মিনিট সাজেশান সেটাও কিন্তু তোমাদের ইনক্লুড করে দেবো এবং পাঁচটার বেশি মক টেস্ট কিন্তু তুমি সেখানে পেয়ে যাবে। মানে একসাথে এক ঢিলে কিন্তু তোমার অনেক কাজ কিন্তু মিটে যাবে, ঠিক আছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।